বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে সুন্দর এবং রহস্যময় স্থানের কথা। কল্পনা করুন, আপনি এমন একটি জায়গায় পৌঁছেছেন যেখানে চারদিকে শুধু সৌন্দর্যই সৌন্দর্য, কিন্তু তার আড়ালে লুকিয়ে আছে এমন রহস্য যা পৃথিবীর সেরা বিজ্ঞানীদেরও অবাক করতে বাধ্য করে। এই ভিডিওতে আমরা দেখব এমন নদী যেখানে পানি নয়, রক্তের মতো প্রবাহিত হয়, এমন হ্রদ যেখানে পতিত প্রতিটি প্রাণী হয়ে যায় মমি, এমন রঙিন পাহাড় যা দেখলে মনে হবে কেউ দৈত্যের হাত দিয়ে রং করেছে। কিছু স্থান এত সুন্দর যে চোখ সরানো কঠিন, আবার কিছু স্থান এত রহস্যময় যে রুহ কাঁপে। চলুন জেনে নেই সেই দশটি অবিশ্বাস্য এবং রহস্যময় স্থান যা সত্যিই অন্য জগতের মতো মনে হয়। কিন্তু ভিডিও শুরু করার আগে একটি ছোট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি আপনার জন্য ফ্রি, কিন্তু আমাদের জন্য অসাধারণ সহায়তা। এক, ব্লাড ফলস, অ্যান্টার্কটিকা। কল্পনা করুন আপনি পৃথিবীর সবচেয়ে শীতল, নির্জন এবং শূন্য জায়গায় দাঁড়িয়েছেন। চারদিকে শুধুই বরফ, জীবন নেই। কিন্তু হঠাৎ চোখে পড়ে একটি লাল ঝর্ণা বরফের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। মনে হয় যেন বরফ রক্তের অশ্রু ফেলছে। হ্যাঁ, এটি কোনো হরর সিনেমার দৃশ্য নয়, বাস্তব। ব্লাড ফলস টেলর গ্লেসিয়ারের ভেতরে অবস্থান করছে। বিজ্ঞানীরা প্রথম দেখেছিলেন উনিশশো একান্ন সালে। তখন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়। প্রকৃত রহস্য হল, এটি আসলে লাল রঙের লবণাক্ত পানি যা লোহা সমৃদ্ধ। বরফের নিচে লুকানো প্রাচীন হ্রদটির পানি মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াসে জমে না। এই পানিতে অক্সিজেন ছাড়া জীবাণুও বাঁচতে পারে। বিজ্ঞানীদের মতে এটি প্রমাণ যে পৃথিবীর বাইরেও জীবন সম্ভব। দুই, ডোর টু হেল, তুর্কমেনিস্তান। এক বিশাল গর্ত যেখানে আগুনের লাল শিখা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে অবিরাম জ্বলে যাচ্ছে। এক হাজার নয়শো একাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীরা এখানে গ্যাস খুঁজতে গিয়েছিলেন। দুর্ঘটনায় গর্তটি সৃষ্টি হয়। নিরাপত্তার কারণে গ্যাস জ্বালানো হয় এবং তখন থেকেই এই গর্ত অবিরাম আগুনে জ্বলছে। স্থানীয়রা এটিকে ডোর টু হেল বা নরকের দরজা বলে। এটি মানুষের ভুলের এক চরম উদাহরণ যা আজও রহস্য ও আতঙ্কের কেন্দ্র। তিন, ভিনিকুনকা, পেরু। এটি এমন একটি পাহাড় যা প্রকৃতির রঙের জাদু দ্বারা সাজানো। পেরুর আন্দিজ পর্বতের মধ্যে এই রেনবো মাউন্টেন পাঁচ হাজার দুইশো মিটার উচ্চতায় অবস্থিত। লাল, সবুজ, নীল, হলুদ এবং আরও অনেক রঙের অসাধারণ স্তরগুলো পাহাড়কে একটি বাস্তব রঙিন চিত্রের মতো দেখায়। স্থানীয়রা এটিকে প্রাচীনকালে পবিত্র স্থান মনে করতেন। এখন এটি পর্যটকদের জন্য আকর্ষণ। কঠিন ট্রেক শেষে এই দৃশ্য চোখকে চমকে দেয়। এটি প্রমাণ করে প্রকৃতি সত্যিই একটি মহাশিল্পী। চার, লেক নেট্রন, তানজানিয়া। তানজানিয়া একটি হ্রদ যার পানি রক্তের মতো লাল। তবে শুধু রং নয়, এখানে পতিত প্রাণী দ্রুত মমি হয়ে যায়। হ্রদটির পানি অত্যন্ত ক্ষারীয় এবং জীবনের জন্য বিপজ্জনক, কিন্তু ফ্লেমিঙ্গো পাখিদের জন্য এটি নিরাপদ প্রজনন স্থান। লেক নেট্রন জীবন ও মৃত্যুর এক রহস্য উন্মোচিত করে। পাঁচ, eternal flame falls, যুক্তরাষ্ট্র। এক ঝর্ণা যেখানে পানি পড়ার সাথে সাথে তার পেছনে আগুনের শিখা থাকে। এটি নিউ ইয়র্কের শেল ক্রিক প্রিজার্ভে অবস্থিত। প্রাকৃতিক গ্যাসের কারণে এই আগুন শতাব্দী ধরে জ্বলছে। দেখে মনে হয় যেন কেউ মন্ত্রপাঠের জন্য প্রদীপ জ্বালিয়েছে। ছয়, ডেড ভ্যালি, নামিবিয়া। নামই আখ্যায়িত করে তার রহস্য। মরুভূমির এই এলাকা পুরোপুরি শুকনো এবং কঠিন। মৃত গাছগুলো শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে। সময়ের সঙ্গে ধুলো ও রোদ এখানে জীবনকে প্রায় অসম্ভব করে তোলে। এটি শুধু সুন্দর নয়, বরং প্রকৃতির চরম কঠিনতা প্রদর্শন করে।
সাত, island of the dolls, Mexico. এক শান্ত দ্বীপ যেখানে হাজার হাজার ভাঙা এবং অদ্ভুতভাবে ঝুলন্ত পুতুল। স্থানটি ডন জুলিয়ান সান্তানা প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো পঞ্চাশের দশকে একটি শিশুর আত্মার শান্তির জন্য। আজও লোকেরা বলে রাতে পুতুলগুলো অদ্ভুতভাবে নড়ে। এটি ভ্রমণকারীদের জন্য একটি রহস্যময় ও ভয়ঙ্কর অভিজ্ঞতা। আট, aokigahara forest, japan. জাপানের এই বন, যা সুসাইড ফরেস্ট নামেও পরিচিত। এখানে জঙ্গলের গভীরে প্রবেশ করলে স্থিরতা এত গভীর হয় যে শ্বাসের শব্দও ভয়ঙ্কর মনে হয়। জাপানি লোককথায় এটি ভুতুড়ে স্থান। জীবন ও মৃত্যুর সীমারেখা এখানে অস্পষ্ট হয়ে যায়।
নয়, caño cristales, colombia. এক নদী যা মায়াবী রঙে বয়ে যায়, লাল, সবুজ, হলুদ, নীল। এটি কলম্বিয়ার সেরানিয়া দেলামানা ন্যাশনাল পার্কে অবস্থিত। নদীতে পাওয়া যায় বিশেষ উদ্ভিদ ম্যাকারেনিয়া ক্লেবগেরা, যা সঠিক সময়ে রঙের জাদু সৃষ্টি করে। এটি প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। দশ, spotted lake, canada. কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় অবস্থিত এই হ্রদ গরমে শুকিয়ে গেলে রঙিন দাগ তৈরি হয়। এই দাগগুলো মাটি থেকে উদ্ভূত খনিজের কারণে তৈরি হয়। এটি যেন প্রকৃতির নিজস্ব চিত্রকর্ম। স্থানীয় আদিবাসীরা এটিকে পবিত্র মনে করেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখতে আপনারা ভীষণ আনন্দিত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগেছে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক ছোট্ট সাবস্ক্রাইব আমাদের আরও রহস্যময় এবং চমকপ্রদ ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে।